সৌদি আরবে আপনার যদি আল রাজি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে মোবাইলে রিচার্জ করি, এই রিচার্জ করার জন্য রিচার্জ কার্ড কেনার জন্য কিন্তু আমাদেরকে দোকানে যেতে হয়। আজকের পর থেকে আপনার মোবাইলে রিচার্জ করার জন্য আপনাকে আর দোকানে যে কার্ড কিনতে হবে না। আপনার মোবাইলে থাকা আল রাজি যে অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনি সৌদি আরবের যতগুলো সিম কোম্পানির সিম আছে সেই সিমগুলোতে কিন্তু রিচার্জ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই কাঙ্ক্ষিত কাজটি আপনি কিভাবে করবেন, আমার মোবাইলের স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারে যে আল রাজি মোবাইল অ্যাপস দিয়ে কিভাবে মোবাইলে রিচার্জ করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা আপনাদের অনেক উপকারে আসতে পারে। প্রথমে আপনার মোবাইলে থাকা যে আল রাজি মোবাইল অ্যাপস আছে, এই মোবাইল অ্যাপসের উপর ক্লিক করবেন। আপনি দেখবেন এরকম শো হবে, এন্টার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি করবেন কি লগ ইন করে নেবেন। প্রিয় দর্শক দেখুন, আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আপনার কত রিয়াল আছে অর্থাৎ ব্যালেন্স আছে সেটাও কিন্তু এখানে শো করতেছে, টোটাল ব্যালেন্স। আপনি এখান থেকে করবেন কি, যে নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে টেলিগ্রাম নামে একটা অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখানে সৌদি আরবে যতগুলো কোম্পানির সিম আছে সবগুলো কিন্তু নাম লেখা আছে। প্রথমে দেখুন লেখা আছে কি সাওয়া, প্রিয় দর্শক সাওয়া এসটিসি। দ্বিতীয় নম্বর আছে হচ্ছে মোবাইলি, তৃতীয় নম্বর আছে রেডবুল, চতুর্থ নম্বর আছে সালাম, পঞ্চম নম্বর আছে লেবরা, ষষ্ঠ নম্বর আছে ভার্জিন এবং সপ্তমে আছে হচ্ছে জেইন। প্রিয় দর্শক আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে সাওয়া এবং এসটিসি। তে এই যে সাওয়া এসটিসিতে এখানে ক্লিক করলেন, আপনারাও ঠিক এখানে ক্লিক করবেন, যে কোম্পানির সিমেতে আপনি রিচার্জ করবেন। তো দেখুন এখানে এরকম শো হবে, এখান থেকে আপনি সাওয়া রিচার্জ এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে, আপনি কত টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, অর্থাৎ কয় রিয়াল পর্যন্ত রিচার্জ করা যাবে সেটা কিন্তু এখানে আপনার লেখা আছে। সর্বনিম্ন হচ্ছে আপনার 20 রিয়াল। 20 রিয়াল রিচার্জ করলে আপনার 17 পয়েন্ট কয়েক হালালে আসবে। তো দেখুন এখানে কিন্তু আপনার সব কিছু দেখা আছে। তো এটা দেখলাম হচ্ছে সাওয়াত। এখন মোবাইলে তো আপনারা কত রিয়াল পর্যন্ত রিচার্জ করতে পারবেন তার জন্য যে মোবাইলে লেখা আছে এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন মোবাইল রিচার্জ এখানে ক্লিক করবেন। আপনারাও ঠিক এইভাবে ক্লিক করবেন যদি আপনাদের মোবাইলে সিম কার্ড হয়। তারপর দেখুন এখানে 300 আছে, 200 আছে, 100 আছে, 50 আছে, 30 আছে, 25 আছে, 20 রিয়াল, সর্বনিম্ন 20 রিয়াল পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এসটিসি সাওয়া সিমেত কীভাবে রিচার্জ করবেন। প্রিয় দর্শক তার জন্য করবেন কি, এই যে সাওয়া এসটিসি সিমেত এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথেই দেখবেন এরকম শো হবে। পুনরায় আপনাকে এই যে সাওয়া রিচার্জ এখানে ক্লিক করতে হবে।
যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে কত রিয়াল রিচার্জ করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাই আমি 17 রিয়াল রিচার্জ করব, তার জন্য 17-র উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এখন আপনি ডাইরেক্ট রিচার্জ করবেন নাকি ভাউচারের মাধ্যমে রিচার্জ করবেন? তো প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট রিচার্জ করা দেখাবো। তার জন্য দেখুন এখানে কিন্তু যে ডাইরেক্ট এই অপশনটা লেখা আছে, তার এখানে কিন্তু একটা ঘর আছে। এই ঘরটা আপনি যার যেভাবে রিচার্জ করবেন তার উপরে রাখতে হবে। দেখুন এখানে এই যে ভাউচারের উপর আছে, অর্থাৎ ভাউচারের মাধ্যমে রিচার্জ হবে। তাই আমি ডাইরেক্টে রাখতেছি, ডাইরেক্ট রিচার্জ করে দেখাবো। এই ডাইরেক্টে রাখার পরে ঘরটা করবেন কি, আপনি স্কিপ করে উপর দিকে নেবেন। এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনি রিচার্জ করবেন সেই নাম্বারটা কিন্তু এখানে আপনাকে তুলতে হবে। তো দেখুন আমি আমার যে নাম্বার রিচার্জ করতেছি সেই নাম্বারটা এখানে তুললাম। আপনারাও করবেন কি, আপনাদের নাম্বারটা তুলবেন। তোলার পর নেক্সট এখানে ক্লিক করবেন। আপনি যখন নেক্সটে ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে একটা নতুন ইন্টারফেস শো করবে। এখানে দেখুন পেমেন্ট মেথড। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে এখানে ক্লিক করবেন। এই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। আপনি 20 রিয়াল রিচার্জ করতে কত টাকা ভ্যাট কাটবে, অর্থাৎ কয় রিয়াল ভ্যাট কাটবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখুন, তো এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে কনফার্ম এখানে ক্লিক করবেন। আপনার এসটিসি ব্যাংকের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ অ্যাপসে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার একটা ওটিপি কোড আসবে। আপনি কোডটা করবেন কি এখানে বসে দেবেন। আপনি কোডটা বসে দেওয়ার পর দেখবেন আপনার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। দেখুন এখানে কি লেখা আছে, অর্ডার সাকসেসফুলি। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আবার রিচার্জ হয়ে গেল। আপনাকে আর কষ্ট করে দোকানে গিয়ে আপনার কার্ড কিনে নিয়ে এসে রিচার্জ করার প্রয়োজন পড়লো না। এইভাবে আপনি চাইলেই প্রতিদিন যে কোনো কোম্পানির সিমেত কিন্তু আপনার এই অ্যাপস দিয়ে, আলরাজি অ্যাপস দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু 20 রিয়াল দেখাচ্ছে। তাই আমি আপনাদেরকে আমার যে ব্যালেন্স আছে, অর্থাৎ আমার যে এসটিসি সিমের ব্যালেন্স চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন *166# তুলে আমি ডায়াল করলাম। ডায়াল করার সাথে সাথে দেখুন আমার ব্যালেন্সটা কিন্তু শো করতেছে। এই যে দেখুন 17.63 আলালা, অর্থাৎ আগের কিছু আমার আলালা ছিল, এর কারণে এখানে কিন্তু দেখাচ্ছে। তো এইভাবেই আপনি যে কোনো সিমে রিচার্জ করতে পারবেন আপনার মোবাইলে অ্যাপস দিয়ে। প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা যারা আছে তারাও দেখে শিখতে পারে যে কীভাবে অ্যাপস থেকে রিচার্জ করা যায় মোবাইল সিমে।